আমি আমি তোমাকেই বিয়ে করব, আমি কিন্তু আর কাউকে বিয়ে করব না।
হ্যাঁ, পাগলে বলতে কি,
এই যে সরস্বতী পুজো সেলিব্রেট হচ্ছে আমাদের।
ঠাকুরটা দেখিয়ে দাও। বেলপাতাগুলো বললাম না, ওখানে ফেলে যাচ্ছে।
আর সে হচ্ছে ঠাকুর দেখাচ্ছে বাবাকে। এখান থেকে না, দূর থেকে। বলো, ঠাকুর হচ্ছে আমাদের এখানে। আর এই যে হচ্ছে আরশির বাবা।
তরমুজটা ঠাকুরকে দাও।
জামাটা কিন্তু ছিঁড়ে যাবে আরশি, নতুন জামাটা।
এই ভিডিওটা কয়দিন পরে যাবে?
এখনই দেবো নাকি?
এখন কি এডিট করবে?
আরশি জামাটা ছিঁড়ে যাবে মা।
হুম, আমার হাউস কোথায়?
সোনাকে সোনা সোনার ড্রেসটা পরেছে, সোনাকে কি বড় বড় লাগছে।
এই এই জামাটা দেখছো কোথায় রাখছি বেলটা?
ওকে আমি এখন বাড়ি দিয়ে আসবো, তারপরে যখন পুজো হবে তখন আবার নিয়ে আসবো।
সোনাকে ড্রেসটা কিনে দিয়েছো, কি বড় বড় লাগছে সোনাকে।
ড্রেসটা বড় না, ড্রেসটা পরে ওকে বড় বড় লাগছে।
সেটাই তো বলছি, সোনাকে কি বড় বড় লাগছে।
বড় হয়ে গেছে, এখন আর ছোট নেই, বড় হয়ে গেছে।
হুম, আমার মেয়ের বিয়ার বয়স হয়ে গেছে, ওর বিয়ে দিতে হবে।
এখনো ক্লাস টু এ উঠলাম না, বিয়ের বয়স।
হ্যাঁ, আমার সাথে তো বিয়ে, ছেলে তো আমি।
মুখ দেখেছো তো?
তোর জামাই, তোর বাপে আমাকে এক এক জাহাজ সোনা দিব,
জাহাজ।
এক জাহাজ সোনা দিব তোর বাপে।
কাকা বলছে এক জাহাজ সোনা দেবে মেয়ের বিয়েতে।
হ্যাঁ, আমার আমার কাকা আমার কাকা শ্বশুর দেবেন, দাদু দেবে, দাদু দাদু সোনার দোকান।
এখন মায়ের দিয়ে আনতে হইব।
আমি ওরকম বিয়া করুম না, বিয়া আনতে হইব।
আমি আমি ছোটবেলায় কি বলতাম জানো? আমি ছোটবেলায় বলতাম কি, আমার এক দাদু ছিল, মারা গেছে, তো ওই ছোট দাদু, আমি ছোট দাদু মানে আমার দাদুর ভাই, আমি আমি তোমাকেই বিয়ে করব, আমি কিন্তু আর কাউকে বিয়ে করব না।
হ্যাঁ, পাগলে বলতে কি, দাদু তুমি কিন্তু কোথাও যাইও না, আমি
দাদুকে দাদুকে বিয়ে যদি করতো দাদুর পটল কেটে ফেলতে হতো।
না না, আমি আমি তখন আর সোনার মতো ছোট।
আর ছোট
আর আমি যখন মা বাড়ি যেতাম, মানে তুমি কিন্তু সুইটিকে বিয়ে করবে না, তুমি কিন্তু আমাকেই বিয়ে করবে।
সোনা তো ভালোবাসতো,
সেই ওই যে একটা গাছ ছিল, ওই গাছের অনেকটা চলে যেতাম, আবার দৌড়ে এসে বলে যেতাম তুমি কিন্তু কাউকে বিয়ে করবে না। বাবা
জীবন ভালো ভালোবাসতো,
চলো বলো কেমন আছো, তারপর বলো।
হ্যামসা
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ফাটাফাটি, একদম দারুণ।
মাটা আবার শুনবে?
চলো আওয়াজ করো না আসি, বাজে আওয়াজ হবে না, এখন করো না, করো না আসি, করো না।
বাবাকে একটা আবার শোনাচ্ছি।
চলো আর কি।
এ অংশু কোথায় রে?
রাতে খেয়েছে তো, ফোন নিয়ে বসেছে, ওই জন্য আরেকজনও ফোনের জন্য ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, খেয়েছি।
আমার ওই যে ওই ইসেটা কি বলে একটা ওই যে অ্যাপ্লাই করেছিলাম ওইটার জন্য বাই বাই করে দাও, টাটা বাই বাই।